স্যালাইন কাণ্ডে সাসপেন্ডের ঘটনা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নির্যাতিতার বাবা বললেন, আরজি করে ওষুধের এফেক্টে পেশেন্ট মারা যায়, আপনারা জানতে পারেন না। আমার মেয়ে অনেকদিন ওখানে ছিল, সে সব জানতো, বাড়িতে এসে বলতো।
শুনুন, এই ব্যাপারে স্যালাইন কাণ্ডর ব্যাপারে বলি, আরজি করেও কিন্তু ওষুধের এফেক্টে পেশেন্ট মারা যায়, প্রকাশ্যে আসে না, আপনারা কিছু জানতে পারেন না। আমার মেয়ে দেড় দেড় বছর ওখানে ছিল, আমার মেয়ে অনেক কিছু জানতো এবং বাড়িতে এসে বলতো, সেজন্য আমরা কিছু কিছু জানি।
যেই মহিলা মারা গেছে তাতে বলেছে যে অপারেশনের জন্য কোনো না।
এইটা এই একসঙ্গে তিনটে ঘটনা, চারজন মহিলার একই ঘটনা ঘটেছে বলে আজকে সারা ভারত পশ্চিমবঙ্গের লোক জানতে পেরেছে, প্রকাশ্যে এসেছে। এবং মানুষের নজর এখন আমরা আমার মেয়ের মৃত্যুর পরে স্বাস্থ্য ব্যবস্থার উপরে মানুষের সন্দেহ অনেক বেড়ে গেছে, এটা আমরা নিশ্চিত। এবং এই যে মেডিসিনের জন্যে আরজি করে অনেক পেশেন্ট মারা যেত, কিন্তু প্রকাশ্যে আসতো না। একসঙ্গে তিনজন চারজন হলে অবশ্যই প্রকাশ্যে আসতো। একজন মারা গেছে বলে আজকে স্যালাইনের ব্যাপারে চারজন অসুস্থ একসঙ্গে হয়েছে বলে ব্যাপারটা সামনে এসেছে। একজন যদি মারা যেত কোনো কিছুই হয়তো মারা গেছে মারা গেছে এরকম ভাবে হতো।
না, এই যে ডাক্তারদের সাসপেন্ড করাটা মানে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
জুনিয়র ডাক্তাররা কখনোই জড়িত হতে পারে না, সিনিয়র ডাক্তাররা অবশ্যই তাদের সঙ্গে ছিল।